ছোট্ট সোনামণিরা, এখন আমরা শিখব ভারতের স্বাধীনতা সংগ্রামীদের নাম বাংলা ও ইংরাজিতে। ইংরাজিতে স্বাধীনতা সংগ্রামীদের বলা হয় ফ্রিডম ফাইটার অফ ইন্ডিয়া। ইনি হলেন মহাত্মা গান্ধী। ইনি হলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। ইনি হলেন সর্দার বল্লভভাই প্যাটেল। ইনি হলেন জওহরলাল নেহরু। ইনি হলেন লাল বাহাদুর শাস্ত্রী। ইনি হলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ইনি হলেন লোকমান্য তিলক। ইনি হলেন ভগৎ সিং। ইনি হলেন চন্দ্রশেখর আজাদ। ইনি হলেন মঙ্গল পাণ্ডে। ইনি হলেন রাজা রামমোহন রয়। ইনি হলেন রবীন্দ্রনাথ টেগর। ইনি হলেন লালা লাজপত রায়। ইনি হলেন বিনয় বাসু। ইনি হলেন বাদল গুপ্তা। ইনি হলেন দীনেশ গুপ্তা। ইনি হলেন প্রীতিলতা ওয়াদ্দেদার। ইনি হলেন ক্ষুদিরাম বোস। ইনি হলেন অরবিন্দ ঘোষ। ইনি হলেন চিত্তরঞ্জন দাস। ইনি হলেন বিপিন চন্দ্র পাল। ইনি হলেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি। ইনি হলেন অতুল চন্দ্র ঘোষ। ইনি হলেন অনন্ত সিং। ইনি হলেন অম্বিকা চক্রবর্তী। ইনি হলেন কমলনাথ তিওয়ারি। ইনি হলেন রামপ্রসাদ বিসমিল। ইনি হলেন সুখদেব থাপার। ইনি হলেন রানী লক্ষ্মীবাই। ইনি হলেন সরোজিনী নাইডু। ইনি হলেন অ্যানি বাসান্ত। ইনি হলেন অরুণা আসফ আলী। ইনি হলেন ম্যাডাম ভিকাজি কামা। ইনি হলেন গোপাল কৃষ্ণা গোখলে। ইনি হলেন দাদাভাই নাওরোজি। ইনি হলেন ভি ডি সাভারকার। ইনি হলেন ডাক্তার বি আর আম্বেদকর। ইনি হলেন বীরা পান্ডিয়া কাট্টাবোমান। এখন পড়লে ভারতের স্বাধীনতা সংগ্রামীদের নাম। আশা করছি তোমাদের কোথাও বুঝতে বা পড়তে কোনো রকমের সমস্যা হয়নি। তোমরা এই ভিডিও সবার সাথে শেয়ার করতে ভুলো না। আর ধন্যবাদ আমাদের চ্যানেলে আসার জন্য।
Subscribe please.
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমাদের পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।